নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিচিঙ্গা আলু দিয়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। এটা গরম ভাত রুটির সাথে খেতে অসাধারণ লাগে, বানানো একেবারে সহজ। ঘরোয়া মশলায় রান্না করব, রান্নার পদ্ধতি পুরোপুরি আলাদা। চিচিঙ্গার নানা রকম রেসিপি আপনারা খেয়েছেন, আজকের রেসিপিটার টেস্ট পুরো আলাদা হবে। এমন একটা সিক্রেট মশলা যোগ করব যার কারণে এর টেস্ট সম্পূর্ণ আলাদা হবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ টেস্টি এই চিচিঙ্গা আলুর রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিচিঙ্গা, মিডিয়াম সাইজের চারটে চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গার পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার চিচিঙ্গার উপরের স্কিনটা দেখেন খুবই পাতলা হয়, এভাবে চাকু অথবা বটির সাহায্যে চেঁচে পরিষ্কার করে নিতে হবে। দেখুন আমি এখানে তিনটে চিচিঙ্গাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক থেকে দেড় ইঞ্চি অন্তর অন্তর এইভাবে টুকরো করে নিয়ে নিচ্ছি। তারপর চিচিঙ্গাগুলোকে দুভাগ করে নেব, খুব বেশি সরু করে কাটবো না। আর ভেতরের বীজটা যদি খুব বেশি শক্ত হয় তাহলে বীজটা বাদ দিয়ে তারপর রান্নাটা করতে হবে। আজকে আমার এই চিচিঙ্গাগুলো একদমই কচি, বীজগুলো একেবারে নরম, আমি আর বীজগুলো বাদ দেবো না। দেখুন চিচিঙ্গাগুলোকে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এইভাবে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে, যেহেতু মোটা করে কেটে দিয়েছি। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে। এবার আলুগুলো আমি তুলছি না, সাথেই দিয়ে দিলাম চিচিঙ্গাগুলো। এবার চিচিঙ্গাগুলোকেও ভেজে নেব আলুর সাথে একই সঙ্গে। তবে এখানে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজবো, কোনো রকম ঢাকা দেব না, কেননা চিচিঙ্গার থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে ঢাকা দিলে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে চিচিঙ্গা আলু একসঙ্গে ভেজে নেব। দেখুন চিচিঙ্গা আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চিচিঙ্গা আলুগুলোকে তুলে রাখছি। চিচিঙ্গা আলু তুলে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে টেস্টটা ভালো আসবে, গন্ধটাও ভালো হবে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। যাদের কাছে হিং নেই তারা চাইলে দুটো এলাচ আর ছোট দুটুকরো দারচিনিও যোগ করতে পারেন। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখুন আমি এখানে যোগ করে দিলাম একটা টমেটো, এভাবে লম্বা করে কেটে এক মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হিং দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যাতে তেলটা খুব বেশি গরম না হয়, আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তাহলে আর হিংটা পুড়ে যাবে না। হিং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। টমেটোটাকে এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম এক চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট আর হাফ চা চামচ আদার পেস্ট। আদা কাঁচা লঙ্কাটাকেও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন প্রায় এক মিনিট মতো লো ফ্লেমে আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ছোট এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। একটু জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে এই মশলার পরিমাণ অনুযায়ী লবণটা যোগ করেছি, কেননা চিচিঙ্গা আলু ভাজার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। দেখুন প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দেব সেই সিক্রেট মশলাটা। এখানে আমি যোগ করে দিচ্ছি দুই চা চামচ বেসন। বেসনটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব, যাতে করে বেসনের কাঁচা গন্ধ একেবারেই না থাকে। বেসনটা দেওয়ার সাথে সাথেই পুরো মশলার তেলটা টেনে নেবে। তবে এইভাবে দু থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে বেসনটাকে কষিয়ে নিতে হবে।
অবশ্যই কষিয়ে নেবেন, তাতে করে আর বেসনের কাঁচা গন্ধটা থাকবে না। রান্নার পর বোঝাই যাবে না যে আপনি বেসন যোগ করেছেন, অথচ খেতে দারুণ টেস্টি হবে। আর যদি কোনো রকম বেসনের কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সে কথা মাথায় রেখেই দু থেকে তিনবার অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। কষাতে কষাতে মনে হবে যে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আরও একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, কিন্তু যাতে কোনো রকম কাঁচা না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। বেসন দেওয়ার সাথে সাথে যেমন মশলার পুরো তেলটা টেনে নেবে, বেসন কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর পুরো তেলটা ছেড়ে দেবে, তখন বুঝে নিতে হবে যে বেসন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এইভাবে উপরে দেখুন তেল ভেসে উঠেছে, তার মানে বেসনটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা আলু আর চিচিঙ্গা। আলু আর চিচিঙ্গা দেওয়ার পর আরও দু তিন মিনিট কষিয়ে নেব লো ফ্লেমে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কষাবো, এতে করে চিচিঙ্গার থেকে জল বের হবে ভাপে, সেই জলেই মশলার সাথে চিচিঙ্গা আলু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। নিরামিষ তরকারিও যদি একটু রসিয়ে কষিয়ে এভাবে যত্ন সহকারে রান্না করা হয় তাহলে আমিষ তরকারিও ফেল হয়ে যায় নিরামিষ তরকারির কাছে। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট মশলার সাথে চিচিঙ্গা আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ এমনভাবে দিতে হবে যাতে রান্নার পর একেবারে মাখো মাখো হয়। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না, সেই বুঝে জলটা যোগ করবেন। চিচিঙ্গা আলুগুলো সেদ্ধ হবে, আর বেসন যেহেতু দেওয়া হয়েছে একটু জল টেনে নেবে। আমি এখানে ছোট দু বাটি মানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। দেখুন ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়েছে। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। আলু চিচিঙ্গা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি দেখুন। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আরও একবার মিশিয়ে নেব। গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি পরিবেশন করে দেখাচ্ছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের চিচিঙ্গা আলুর নিরামিষ তরকারি। নিরামিষ চিচিঙ্গার নানা রকম রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এই পদ্ধতিতে চিচিঙ্গা আলুর তরকারি রান্না করে দেখুন। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। নিরামিষ দিনে একবার বানিয়ে নিলে আর চিন্তাই করতে হবে না। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।